বন্ধুরা কিরকম জাল ঝাড়ে তোমাকে দেখিবা চলো, আর কত মাছ পড়ে দেখিবা। তোমার দাদা ভাই তো জয় তো বলি যায়। দেখো বন্ধুরা একলা কি সুন্দর আড়ি যাটে।
গোটে ভালো জায়গাকে যাবা আর তোমাকেও দেখিবা জায়গাটা, আর তাইরে কি করবা দেখতে পাবো। এই দেখো,
আর আমার মনে বাড়ি বলছি কাই যাবা কও তো, আমার মনে তো আজকে গানকে জাল আঁটতে বা তোমাকে দেখিবা চলো।
দেখিবা মানে সে যে ছোট ছোট চুমুর মাছ, বাগদা পিন, তারপরে ভেনামি, চিংড়া, সব রকম ওগুলা ধরবা, আবার ফ্রি রে ধরবা। দেখবো চলো। তো এর জন্যে তো আগে লম্বা বাঁশটা নিতে হবে নেটটা আড়িয়ার জন্যে। তো আজই আড়িয়া হবে কীরকম দেখতে পাবো বন্ধুরা। তো আমি তো আগে চলে দিয়ে তারপরে রুমিয়ারের পিছনে এসে নেট আরে লিখি। আর মিষ্টি বি যায় দে আজ ডাং লিচে তার মার কতনু করে ডাং নাইলে না আমি যাবানি, দেখি ডাং দেয়নি মোটামুটি সে লিখি যায় দে। দেখি যাই চলো গাংধারকে যাই, তারপরে দেখতে পাবো বন্ধুরা যে কিভাবে ধরা হয়। আর এই কাকু তো আমার ঘরের ধারে এ ছাগল লিখি চড়িতে আসছে গাংধারকে, আর ভিতা চটিবে মনে হয় যে জমিনের সাইডে চটিবে, ওই জন্য আসছে। আর কাকুর ভুঁড়িটা সেই করছে না বন্ধুরা, হাসিটা দেখছো তো? ওহো। চলো রুমি বি যাই ডে, আমিও যাই ডে। আর মিষ্টি আমার ঘরে আছে, হ্যাঁ সে সেই চড়িবে, আর খুঁটা ধরলিছে ছাড়েই নি একদম। ঠিক আছে বন্ধুরা, চালিয়ে এলি গাংধারকে। এবারই তো নিয়ে দাঁড়া হবে, তো পুরাটা দেখো, ভিডিওটা দেখলে বুঝতে পারবো কি পিন পরে তোমাকে তাও দেখিবা। আর
এই দেখো বন্ধুরা তোমার দাদা ভাই হচ্ছে জাল আর বাঁশ লিখিত অলি যাটে। এই দেখো উধার দিকে তো তোমার দাদা ভাই তো অলিকি যাটে। আর আমি তো দড়ি আর বাঁশ লিচি। আর আমার মিষ্টি দেখছো বাঁশটাকে ছাড়েনি, তার বাবা তো লিখলা আবার লিচে। আমিও তো যাইটি অলিকি চলো। আর যত হইতলা তো কাদু দেখছো। এই দেখো বন্ধুরা আমারে তোমার দাদা ভাই কি করে রে, জালকে মেলিকি তো সব বাঁশে তো দড়ি আছে না, দড়ি দিকে তো বাঁধবে। এই দেখছো কিরকম বাঁধে রে, সেদিকে বি তো বাঁধবে। তো কি পড়ে তো মাছ তোমাকে তো দেখিয়াবে তোমার দাদা ভাই দেখছো। আর একটা দড়ি মানে আর এক ধারে তো বাঁশ তো বাঁধতে চলে আসছে তোমার দাদা ভাই। তো এরকম তো বাঁধলে কি কত হুটকি তো মানে দড়ি তো মানে খুলবে নি, আর খুলি গেলে কি কত গাঙ্গের স্রোতটা দেখছো কীরকম ওখ গাঙ্গের স্রোত। আর মানে এটা যদি খুলি যায় তো মানে স্রোতে তো জাল টাইলি কি চালাবে, এই জন্য তো ওই জন্য তোমার দাদা ভাই তো ভালোভাবে বাঁধে রে। আর তোমার দাদা ভাই তো অনেক দিনও জাল আড়েনি, মানে জালের কীরকম গাইড বসবে আমি তো ভুলি যাটি।
দেখো বন্ধুরা, তো এটা তো বাঁধা হয়েছে। এবার তো এই যে ছোট ছোট বাঁশ একা তো বাঁধা হবে, যাতে নেটটা তো একটু আড়ি রয়। আড়ি রইলে তো মাছ তো ঢুকবে, নাইলে তো ঢুকবে নি। এই জন্য তো তোমার দাদা ভাই তো বাঁশ বাঁধে রে। এ বাঁশটা বি তো বাঁধা হেলা, আর একটা বাঁশ তো এই যে দড়ি লাগিয়ে আছে, তো আর একটা সেধারে বাঁধবে। আর এরকম সেম সেধারে বি বাঁধতে হবে, নাইলে এক ধারে বাঁধলে হবে নি। আর কি বলতো, এর নেটটা তো মানে আঁটতে এমন কোনো খাঁটি নেই বি। আর এর নেটটা তো মানে জয়ের সাথে সাথে পেকি দেওয়ার সাথে সাথে দেখো একলা কি সুন্দর আড়ি যাবে নেটটা। আরে মিষ্টিকে দেখছো, সেটি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে রে, এই দেখো, এই দেখছো। তো তোমার দাদার ফাইনালি এধারে তো বাঁধিচ্ছে, আর এধারে তো বাঁধিয়ে ফাইনালি বাঁধা তো সরিয়ে আসছে। এবার তো জালটা গাঙ্গে দিবে কীরকম তোমাকে অবশ্যই দেখিবা। আরে মিষ্টি এত রাগিছে, তাকে তো লিকি যাওয়া হয়নি সাথে, এই জন্য দেখছো রাগি কি ঘর পাই যাটি ছুটি ছুটি। আরে মিষ্টি রাগ ভাঙিতেন আবার আইসে তাকে যে কইছি গাঙ্গে আমি গাধবা, বাবা গাধবে, কইতেন কটে আমিও গাধবা, আমি কইতে হু আইসো, কইতেন আইসি। কি হইতলা বলে কি কি সুন্দর তুয়াগা হয়েছে দেখছো। আর তোমার দাদা ভাই তো বাঁধা হয়েছে মনে হয় প্রায়। তো চলো কীরকম মাছ ধরে দেখিবা তোমাকে। ওই যে কাছি দড়া দিকি তো মোটা বড় দড়া দিকি তো বাঁধে খাসতে হবে। তোমার দাদা ভাইয়ের বাঁধা কমপ্লিট হয়ে গেল। এবার তো গাঙ্গে তো এবার শুধু নামবে উলিবে। এই দেখছো বাঁধা হয়েছে। তো দেখো বন্ধুরা, এ গোটে খুঁটা লাগবে, তো এটি পুঁততে হবে, দড়ি দিকে বাঁধতে হবে না, এই জন্য তোমার দাদা ভাই গোটে খুঁটা লইলা, তো এটা খুঁটাটাকে উঠি পুঁতবে। আর আমার মিষ্টি দেখছো আইসি কি নৌকার উপরে বসে আর দিকে জগ হাঁটা চালু করে দিচ্ছে, কারণ আমার পা তো গ্যাস হয়েছে, এই জন্য ইয়ে করি। আর তোমার দাদা ভাই তো খুঁটাটা পুঁতে দে। আর এই দেখো প্রায় তো পুঁতা হয়ে আসছে, এই তো পুঁতা হয়েছে। এবার তো দড়িটা দিকে তো সেতে বাঁধবে, দড়িটা বাঁধে তো একটু সেফটির জন্য তো বাঁধতে হবে, নাইলে তো হবে নি। এই জন্য তোমার দাদা ভাই তো বাঁধেটে খুঁটায় তো দড়ি বাঁধছে বাঁধছে, আর ও গোটে হাত সেটিটা বাঁধছে, যেন মানে এর ডাংটা যাতে ভাঙ্গি গেলে বি সেটা যাতে নাই লিকি যাইতে পারে, এই জন্য। দেখো পাঁকে অলি পড়ছে, এবার গাঙ্গে অলিবে, তো সেটি একটা বি দড়ি বাঁধতে হয়, এই জন্য তো বাঁধে যাতে মাছটা ঢুকি কি যাতে রয়, এই জন্য তো বাঁধে। আর এই দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই তো মানে নেট লিখি তো অলি যাড়ে গাঙ্গে এই অলি পড়ছে।
এবারে আড়িবে দেখো কিরকম, কি সুন্দর একলা আড়ি পড়বে পটকি। ভাই একলা উলিছে, আমি তো হলাইনি, আমার তো একটু গাংকে ভয় লাগে, কিন্তু গাংকে ভাল লাগে জটগুলা দেখতে আসতে, কিন্তু গাঙ্গে ওলিতে আমার প্রচুর ভয় লাগে। গাঙ্গে কি করতো সাপ টাপ রয় তো আমার এই জন্য প্রচুর ভয় লাগে। এবারে তোর মানে ডাং পুঁতি দিচ্ছে যাতে বেশি দূর যাতে নাই আর মানে যাইতে পারে। আর একলা কি সুন্দর আড়ি পড়বে দেখো এবার। এই দেখো বন্ধুরা একলা কি সুন্দর আড়ি যাটে, এই দেখছো কি সুন্দর একলা আড়িছে।
হয়ে গেল। দোস্ত নেট আড়া হয়েছে, এইটা দাঁড়িয়েছে মিষ্টি আর
আর আমার মিষ্টির রাগ দেখছো, তাকে দেখো যেমনি লেসা হয়েছে নি আজকে, সৌজন্য তা ঘর রাগি কি ছুটি ছুটি পাইছিলা। দেখি যাও কইছি গা ধুবা, আমি বাবা গাঙ্গে ওটা আমিও গা ধুবা, তুমি তো আসছে নাইলে আসতলানি।
আর নেট তো আড়া হয়েছে দেখিছি তোমাকে। তো এবারে কি পড়ে তোমাকে দেখিবা বন্ধুরা।
মানে কথা নাকি
তো এই দেখো নেট সুন্দর আড়া হয়েছে মোটামুটি, নেট বি আড়িয়েছে। আর জুয়ারের স্রোতটা দেখছো তো, আর এই যে জাল গা ড্রাম গা দেখছো তো বন্ধুরা, এই ড্রামগুলা ঠিক জুয়ারের সময় এরকম গুছিয়ে যায়, মানে আমার নেটের মতন, কিন্তু উল্টা সাইড রয়। আর ভাটার সময় না একলা আড়িয়ে যায়, মানে যখন ভাটা হবে অটোমেটিকলি ড্রাম সাধারণ মাচাল নেবে দুটা ড্রাম, আর বড়ো ড্রামটা এধার মাচালে আসবে, দেখি নেটটা এসে বাঁশ গাছে ভাসিছে, যেরকম আমার নেটে বাঁশ দেওয়া আছে সেরকম সে বড়ো বাঁশগুলো ভাসছে। দেখো তোমার দেখতে পারো কিনা, এই যে ভাসছে দেখছো, এটা যখন ভাটা হবে তখন অটোমেটিক সে খুলিয়ে যাবে একলা। ওদিকে বড়ো গাংটা আর সৈধান্য জো সেটা এখন জুয়ার হয়, এটা পরপর পরপর জ বাড়বে দেখবো বন্ধুরা। দেখছো কত মাছ ভাসছে দেখো, এই দেখো, হ্যাঁ ছোটি দেখতে পারো, এই দেখো, হ্যাঁ এই স্রোত কাটি কাটি যায় রে। আমানকে ঘর ধারে কাওয়া মাছ কই, অনেক জায়গায় ভাসা মাছ কয়, এই দেখছো, হ্যাঁ সেগুলো হাটে মাছ, এগুলা সব ওরকম স্রোতে ওরকম আছে, কিন্তু এগুলা এসব জালে ঢুকেনি, খুব কম ঢুকে। দেখি কি মাছ পড়ে আজকে, তো তোমাকেও দেখিবা। বাহ মিষ্টিকে দেখো গো, এত রাগ কবি না আসছে গো মিষ্টি, এ মিষ্টি এত রাগ কবি না আসছে।
আমার আমার মিষ্টির প্রচুর রাগ।
এ মিষ্টি মিষ্টি কি করো রে বাবা, লজ্জা লাগছে দেখি মুখটা উঠা।
মিষ্টি
এ মিষ্টি মিষ্টি এ মিষ্টি এ মিষ্টি দেখি দেখি দেখি, এ কি করোটা, কি করোটা তুমি?
আমার মিষ্টির বি লজ্জা আছে নি গো।
জো আছে। আচ্ছা দেখছো বন্ধুরা, বৃষ্টি ইতলা তো নৌকায় পুরা জো ভর্তি। এই দেখো, হ্যাঁ হ্যাঁ সব তক্তা ভাসিছে, তো নৌকাটায় বসি আর সেটি গোটে আছে, সেটা নিয়ে যায় যখন তখন মাছ ধরতে যায়।
মাছ তো ঝাড়তে টাইম লাগবে বন্ধুরা, আর আমার চ্যানেলটাও নতুন, আর ভিডিওটা বি অনেক বড় হয়েছে, তোমাকে বি দেখতে বোরিং লাগবে, তাই নেক্সট পার্টে।
তো লিখি যাই কি বুঝছে। তো চলো কি পড়ছে দেখিবা তোমাকে। এই দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই তো আইসি কি তো মাছ বাছতে লাগছে।